যারা আল্লাহর বড় আশেক, যারা আল্লাহর ওলি, তারা সব সময় খোঁজে আমার মালিক কই, আমার মালিকের আমি কোথায় গেলে পাই, আমার মালিকের আমি কোথায় পাই। যারা আল্লাহওয়ালা তারা গাছের দিকে তাকায়া গাছ দেখে না, তারা পানির দিকে তাকায়া পানি দেখে না। বলে তারা গাছের দিকে তাকাইয়া গাছ দেখে না, বলে দেখে আমার মাওলার কুদরত, বলে আমার মাওলার কুদরত দেখতে পায়, এত সুন্দর গাছটা কে বানাইলো। তারা নদীর দিকে তাকায়া বলে নদী দেখে না, দেখে আমার মাওলার কুদরত, বলে এত সুন্দর নদী কে বানাইলো, নদীর মধ্যে ঢেউ কে দিল, এত সুন্দর রঙে বেরঙ্গের মাছ এই নদীর মধ্যে এগুলো কে দিল। আল্লাহ ওলারা পাহাড়ের দিকে তাকায় পাহাড় দেখে না, দেখে আমার মাওলার কুদরত। এই বান্দা বান্দি, আল্লাহ ওলারা খানার দিকে তাকায় খানা দেখে না, দেখে আমার মাওলার কুদরত। এরে বান্দা বান্দি, যারা আল্লাহর আশেকান তারা সর্বহালাতে খোঁজে আমার মালিক কই, আমি আমার মালিকের কোথায় পাই, আমার মালিকের আমি কোথায় গেলে পাবো। এরে বান্দা বান্দি, তারা সর্ব অবস্থায় খোঁজে আমার মালিক কই। আল্লাহ বলে বান্দা বান্দি আমার রঙে রঙিন হও, যারা আল্লাহওয়ালা তাদের মতো হয়ে যাও, যারা আশেকান তাদের মতো আশেকান হয়ে যাও, আল্লাহর ভালোবাসা অর্জন করো। যখন তুমি আল্লাহর ভালোবাসা অর্জন করবা তখন এক সময় তাকায় দেখবা বান্দা তোমার দ্বারা গুনার কাজ হয় না, বান্দা তোমার দ্বারা অন্যায় অশ্লীল কাজ হয় না। আল্লাহ বলে বান্দা আল্লাহ ওয়ালাদের মতো তোমরা হয়ে যাও।